আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন পরিবারের সবাইকে নিয়ে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন।
রাস্তা মাইরা লাইছে, দেখছেন নি?
আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। তো আবার আজকে চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। আর আমি গ্রামের বাড়িতে কি কি করলাম সেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। যারা এখনও Jhumpa Rannaghor subscribe করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আমি সকালবেলা তো চলে যাচ্ছি নাস্তা করে, তারপরে আমার আব্বা নিয়ে আমরা ডাক্তারের কাছে।
টাটা টাটা জায়গা টাটা।
তো আব্বা একটু আগে চলে গেছে, যেহেতু আব্বা আস্তে আস্তে হাঁটতে হয়। তো আমি এদিকে রেডি হইতে একটু দেরি হয়েছে, তারপরে যে বেরিয়ে পড়লাম। আর দেখেন বাড়ির সামনে সুন্দর একটা লাউ গাছ, আর এই গাছ দেখে আমার অনেক ভালো লাগতেছে। এরকম টাটকা লাউ শাক রান্না করে খেতে কিন্তু অনেক মজা। তো বাড়িতে আসছি, অবশ্যই এগুলো খাওয়া হবে। তো আমি এখন আব্বা নিয়ে ডাক্তারের কাছে যাইতেছি, শাকিল আর আমি যাইতেছি দুজনে মিল্লা। তো আমার আব্বা একটু ঠান্ডার সমস্যা, তার জন্য একটু শ্বাসের যেহেতু সমস্যা, ইনহেলার ব্যবহার করে। তারপরে এখানে কিন্তু গ্যাস দেয়, এখান থেকে একটু দিতে নিয়ে আসছি। তো এটা হচ্ছে এই যে তিতাস মেডিকেল। তো এখানে আসছি, আমাদের গ্রামের ভিতরে সুন্দর, একদম আমাদের বাড়ির পাশেই, বেশি একটা দূর না, অটো দিয়ে আমরা আসলাম। আর এই মেডিকেলে আব্বার চিকিৎসা করব।
ওয়ালাইকুম সালাম। এই সুতিগুলো দুই দিন থাকবে না, তোমার নানা ভাই জিগাইতেছে।
আর অনেক সুন্দর পরিবেশ। তো এই যে আমরা মেডিকেলের ভিতরে ঢুকে পড়লাম। আর এদিকে একটু অপেক্ষা করতেছি, আব্বা নিয়ে বসছি। আর শাকিলের লাইনে দাঁড়াইছে। এখানে গ্যাস দিতে হলে মানে যেটা অক্সিজেনের মতো গ্যাসটা নেয় সেটাই কি, তো একটু সিরিয়ালে থাকতে হয়। তো এই যে শাকিলে দাঁড়ায় আছে দুজনের পর, তো তার জন্য আব্বা নিয়ে আমি বসে আছি। তো এরপর আমরা গ্যাস দেওয়া হয়ে গেছে, আর আমরা বাসায় চলে যাইতেছি। তো আবার অটোতে উঠছি, আর আমরা এখন বাড়িতে যাব। যাওয়ার পর তারপরে কি কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর গ্রামে আসলে কিন্তু অনেক ভালো লাগে, গ্রামের রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর আর খুব তাড়াতাড়ি আসা যাওয়া করা যায়। ঢাকাতে তো রাস্তাঘাটে জ্যামে পড়ে থাকতে হয়, এখানে সেটা হয় না। তো আমরা বাড়িতে চলে আসছি, আইসা দেখি যে এই যে সিফাত গোসল করে অপেক্ষা করতেছে, আরিশাও গোসল করে রেডি হয়ে আছে। সবাই মানে খাওয়া দাওয়া করবে আর সবাই রেডি। তো আমি গোসল করে তারপরে নামাজ পড়বো, খাওয়া দাওয়া করব, তারপরে আবার বিকেলতে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা আমরা একটু বাড়ির সামনে একটা ফুচকার দোকান, মানে ভ্যান দিয়ে ফুচকা নিয়ে আসছে, তো সব বাচ্চারা মিলে খাইতেছে। তো আমিও আমার বোনের ছেলে মেয়েদেরকে নিয়ে তারপরে আসলাম যে তোমরা ফুচকা খাবে আসো। তো ওরাও আসলো, আরিয়ান, আফনান, সিফাত, শাকিল, তো সবাই নিয়ে। তারপরে বাড়িতে আরও কিছু বাচ্চা আছে, সবাই মিলে আসছে। বাড়ির এদিক দিয়ে চাস্তো জাস্তো কিছু বোনেরা আছে, সবাই মিলে ফুচকা খাবে, সবাই মিলে অপেক্ষা করতেছে। আর ফুচকাওয়ালা ফুচকা দিতে দিতে মানে ই করে পাইতেছে না, আর বাচ্চারা কাছে চাইতেছে যে সবারে দেওয়ার জন্য, আমার আগে দেন মামা, আমার আগে দেন, এরকম বলতেছে। তো এই যে সবাই মিলে ফুচকা খাইতেছে। আমি তো বাহিরের খাবার একদমই খাই না, আর আসলাম ওদেরকে খাওয়ানোর জন্য, আর দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো গ্রামে কিন্তু বাড়ির ভিতরে সব কিছুই নিয়ে আসে, ভ্যান দিয়ে, তারপরে যে মাথায় করে ফেরিওয়ালারা নিয়ে আসে এটা সেটা। তো দেখেন সবাই মিলে ফুচকা খাইতে আছে।
রাস্তা মাইরা লাইছে, দেখছেন নি?
তো রাস্তার ভিতরে দাঁড়ায় দাঁড়ায়, মানে আমাদের বাড়ির সামনেই রাস্তা, দাঁড়ায় দাঁড়ায় সবাই মিলে ফুচকা খাইতেছে। আর আমার কাছে অনেক ভালো লাগছে, ওরাও অনেক এনজয় করছে, শাকিলও বলতেছে অনেক ভালো লাগছে। তো আমি আগে একবার টাকা দিছিলাম, তারপরে আবার বাড়িতে নেওয়ার জন্য আবার কিছুটা ই করলাম, যে বললাম বানাই দেন। তো এইখানে আরও নিয়ে আসছিলাম যে এই যে আমাদের ছোট্ট ছাদ বাসায় আছে, তো ছাদের জন্য নিয়ে আসছিলাম। ছাদের জন্য চটপটি বানাই নিয়ে আসছি কম জাল দিয়ে ছাদে খাওয়ার জন্য। তো এই যে ও খাইতে আছে আস্তে আস্তে একটু একটু করে। আর ছোটো মানুষ তো, ও যে ওদের সাথে দাঁড়ায় দাঁড়ায় যে আর খায়নি, আর ও যায়ও নেই। তো ভাবলাম যে ওরে মিস করার দরকার নেই। তো আমরা সন্ধ্যার পরে, এটা হচ্ছে মাগরিবের নামাজ পড়ার পর বোটবাজি করা আছে। আর এদিকে এই দেখেন মাংস রান্না আছে, আর এই মাংসর ঝোল দিয়ে, তারপরে এটা হচ্ছে কলিজা মাংস মিলাই না আছে। আবার মা ফ্রিজ থেকে, আমার আম্মা ফ্রিজ থেকে আবার এই যে আলু সহ গরুর মাংস রান্না ছিল, ওইটা নামাই দিছে যে একসাথে ঝোল দিয়ে মুড়িটা মাখাও খাইতে ভালো লাগবে। তো আমি মুড়ি মাখাইতেছি আর সবাই মিলে একসাথে মুড়ি খাবো, তো তার জন্য। আর শীতের দিন সবাই মিলে একসাথে মুড়ি খাইতে কিন্তু অনেক ভালো লাগে, ঝালমুড়ি খাইতে। তো সবাই মুড়ি খাইলাম, খাওয়ার পর দেখেন ছাদে নাচতেছে, একদম মেয়েগো মতো সাজছে। আরিশার জন্য ওর মা ব্যান কিনছে, তো সেই ব্যানই ও আবার পরছে। তো ও তো ছেলে, আর ও আবার এই ব্যান পরার থেকে মেয়েগো মতো দেখতে লাগতেছে। তো আমার বোন ওর চুল টুল ঠিক করে দিতেছে আর নাচতেছে গান গাই, মানে গানের সাথে সাথে দেখে ভালো লাগলো।
কি করে? পায়ে ব্যথা।
এদিকে আবার আরিশায় দেখেন, আরিশা আবার পায়ে নাকি ব্যথা পাইতেছে না কি যেন, শাকিলে বারবার দেখাইতেছে।
যাতে কি জানি এসে কালা। হ্যাঁ, এটা কি ঠসার মতো ফেরে রয়েছে।
কি কি কি
ব্যথা করে।
ও মা গো,
আয় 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 আয়।
আরে ভাড়া যে ব্যথা করে ভাড়া দেখায়।
তো শাকিল আবার আরিশারে নিয়ে একটু ই করলো। আমার কাছে বাচ্চাগুলো দেখতে অনেক ভালো লাগে, বাচ্চা করে নিয়ে অনেক আনন্দে আমার সময়গুলো কাটছে। আমি বাড়িতে ছিলাম। তো এই দেখেন এদিকে এটা হচ্ছে পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা আবারও আমি মানে সকাল সকাল বের হয়েছি শাকিলে আর আমি। আর দেখেন কুয়াশার ভিতরে, আর এই যে সিম গাছগুলো অনেক সুন্দর, মানে সুন্দর লাল ফুলগুলো ফুটে আছে, দেখে অনেক ভালো লাগতেছে। আর গ্রামে কিন্তু অনেক কুয়াশা পড়ে, অনেক ঠান্ডাও লাগে সকালের দিকে। তো এটা হচ্ছে এই যে বিকেলের দিকে, আর দেখেন কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। এটা হচ্ছে কলমি শাক, এটা আমাদের বাড়ির জায়গা আছে আমাদের পুকুরের মতো, এই নতুন বাড়ি সেইখানে। তো এই যে ওই আরিয়ান, আফনান, সিফাত ওরা এদিকে হাঁটতেছে আর আমি এদিকে। তো দেখেন কতটা সুন্দর লাগে। আমি বাড়িতে গেলে বেশিরভাগই হাঁটা চলা করি, ঢাকা কিন্তু সবসময় ঘরে থাকি। আর এটা ছিল আরেকদিনের ভিডিও, সেটা একসাথে মিলিয়ে দিলাম। তো এই যে হাসবির আগাই দিতে গেছিলাম আমরা, তখন এই ছবিগুলো ওরা উঠাইছে, ছবি উঠাইছে, আমি এদিকে ভিডিও করছিলাম, তো সেটা শেয়ার করা হয় নাই। আর এই স্মৃতিটা ধরে রাখার জন্য আজকে আবার এই ভিডিওতে আমি দিয়ে দিলাম। তো এই স্মৃতিগুলো যখন ওরা বড় হয়ে যাবে তখন আমার এই চ্যানেলে দেখতে পারবে, তখন কিন্তু ওদের অনেক ভালো লাগবে। কারণ আমরাও কিন্তু আমাদের ছোটোবেলার ছবি দেখতে অনেক পছন্দ করি। কারণ আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদের ভিডিও করা হয় নাই, তখন তো আর হাতে হাতে স্মার্টফোন ছিল না। তো তখন আমাদের কিছু ছবি আছে, ওই ছবি আমরা খুঁজে খুঁজে আমরা দেখতে চাই, আমাদের বাচ্চারা দেখতে চায়, মা তুমি ছোটোকালে কত বড় ছিলা, কীরকম ছিলা। তো আগেরকার দিনে তো এত ছবি টবি উঠাইতো না, আর ভিডিও তো করার কোনো ব্যবস্থাই ছিল না। তো এখন আমরা বাচ্চাদের সব কিছু একটু স্মৃতি হিসাবে তুলে ধরা রাখার চেষ্টা করি। তো এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, নদীর পাড় তো আমি ঘুরছিলাম, তো সেইটা একটু শেয়ার করলাম। আর এটা পুরাতন একটা ব্রিজ আর নদী, আর নদীতে নৌকো আছে ছোট ছোট। তো সব মিলে অসাধারণ লাগছে আমার কাছে। আমার গ্রামের দৃশ্যগুলো সব সময় ভালো লাগে, আর আমি চেষ্টা করি তুলে ধরার জন্য। তো সব ভিডিওতে আমি বলিও, যারা শহরে থাকেন, যারা বিদেশে থাকেন তাদের জন্য আমার এই ভিডিওগুলো, যারা গ্রামে থাকেন তারা তো এগুলো এতটা পছন্দ করে না। তো আমরা ঘুরে ফিরে আসলাম, আরিশা ঘুমাই গেছিল গা, তারপর ঘুম থেকে উঠে কান্না করতেছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।